Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের 353 নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে শনিবার রাত 10টা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে থাকছে দুটো ঘটনা। প্রথম ঘটনা যিনি পাঠিয়েছেন তিনি তার নাম প্রকাশে অনিচ্ছুক, আর দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে জামশেদপুর থেকে উন্মেষ চক্রবর্তী। আজকের প্রথম ঘটনাটা দুর্গাপুজোর বিসর্জনে ঘটে যাওয়া একটা মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে, আর দ্বিতীয় ঘটনা একটা ভৌতিক স্টুডিওকে ঘিরে। বেশি দেরি করে লাভ নেই, সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 353 নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। নমস্কার রাজদা, যে ঘটনাটা আজকে লিখতে চলেছি সেটা ঘটেছিল আমাদের গ্রামে। আমি আমার নাম আর আমাদের গ্রামের নাম তোমাকে গোপন রাখতে অনুরোধ করছি। শুরু করছি ঘটনা। ঘটনা বলার সুবিধার্থে আমি একটা গ্রামের নাম পছন্দ করে নিয়েছি, শিবতলা। পশ্চিমবঙ্গের নদী ঘেঁষা একটা ছোট্ট গ্রাম শিবতলা। গ্রামটা খুবই শান্ত, নিস্তরঙ্গ, কিন্তু আশ্বিন মাসের পুজোর সময় পুরো গ্রামটা যেন জেগে ওঠে অন্য রূপে। কাঁচা রাস্তা, ধুলো উঠছে, বাঁশের খুঁটিতে রঙিন আলো ঝুলছে, রং বেরঙের কাপড়, ঢাকিরা অনুশীলন করছে, মা দুর্গা আসছেন। শিবতলায় দুর্গাপুজোটা গ্রামবাসীর কাছে উৎসবের থেকেও বেশি, এটা একটা আবেগ। সবাই মিলে বাঁশ, খড়, কাপড়, রং এনে পূজা মণ্ডপেই তৈরি করা হয় প্রতিমা। ঠাকুর প্যান্ডেলের সামনে বাচ্চারা খেলে, যুবকেরা ডেকোরেশনের কাজে ব্যস্ত, আর মেয়েরা মহিলারা পুজোর জোগাড়ের কাজে ব্যস্ত হয়ে পড়ে এই দিনগুলোতে। এইবার ঠাকুরটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, চোখ দুটো কেমন যেন জীবন্ত লাগছে। এই আনন্দের মধ্যেই ছিল একটা 12 বছরের ছেলে রনি। রনি ছিল গ্রামের সবচেয়ে চঞ্চল, সবচেয়ে দুষ্টু ছেলে, কিন্তু সবাই ওকে ভালোবাসত। পাড়ার সব পুজোর সময় রনি ছিল সামনে। আলো জ্বালানো, ঢাকিদের সঙ্গে নাচা, ঢাক বাজানো, সব কিছুতেই রনির উৎসাহ একেবারে তুঙ্গে। রনির মা পুষ্পরানী আর তার বাবা রথিন প্রতিদিন বলতো, বাব্বা একটু শান্ত হতো, এত দৌড়া দৌড়ি, পড়ে গেলে ব্যথা পাবি তো। রনি হেসে বলতো, মা ঠাকুর আসছে, এত শান্ত থেকে হবে কি? তাকে শান্ত করার ক্ষমতা কারোর নেই। দেখতে দেখতে পুজোর দিন চলে এলো। পুজো আসছে আসছেই ভালো। পুজো এসে গেলে দিনগুলো যে কেমনভাবে কেটে যায় সেটা সকলেরই জানা।
মহানবমীর সকাল, ঢাকের আওয়াজে যেন গ্রাম কাঁপছে। চারিদিকে ধূপ ধুনো, ফুলের গন্ধ আর লোকের ভিড়। সবাই বলছে, এই বছর মা ঠাকুরকে নদীতে বড় করে বিসর্জন দেব। গ্রামের পাশ দিয়েই বইছে নদী, চওড়ায় খুব বড় না হলেও বেশ খরস্রোতা। এই নদীতেই প্রতি বছর দুর্গা ঠাকুর বিসর্জন হয়। বিসর্জনের দিন রনি সকাল থেকেই উত্তেজনায় ভরপুর। রনির একটা বেশ কৌতূহল, ঠাকুরমশাই মণ্ডপে এসে কিভাবে মাকে বিসর্জন দেয়। মাটির সরার মধ্যে আয়না দিয়ে মন্ত্র পড়া, তারপর ফিতে কাটা, এইগুলো রনির বেশ ভালো লাগে দেখতে। আর এমনিতেই সে সকাল থেকে উত্তেজনায় ভরপুর। সাদা পাঞ্জাবি, মাথায় লাল গামছা বেঁধেছে আর নাচতে নাচতে বেরিয়েছে। তার বন্ধু পিয়াল, গোপা, তুহিন সবাই মিলে মণ্ডপে হাজির। সন্ধেবেলা বিসর্জনের পালা। ঠাকুরকে লরিতে করে নদীর ঘাটে নিয়ে যাওয়া হচ্ছে। আলোর রসনাই, ধূপ ধুনো, ঢাক ঢোল, পুরো গ্রাম যেন একেবারে মেতে উঠেছে। রনি চেঁচিয়ে উঠল, মা ঠাকুর, আমরা তোমায় বিদায় দিতে যাচ্ছি, পরের বছর আবার এসো মা। নদীর ধারে লোকজনের ভিড়। পুরোহিত হরিদাস আচার্য কপালে হাত ঠেকিয়ে করজোড়ে প্রণাম করছেন। ধীরে ধীরে ঠাকুরকে জলে নামানো হলো। রনি এতটাই দুষ্টু, সে একেবারে বড়দের সাথে একেবারে ঘাটের নিচতলায় চলে গেছে এবং তার দেখা দেখি তার বাকি তিন বন্ধু পিয়াল, গোপা আর তুহিন তারাও এসে দাঁড়িয়েছে তার পাশে। রনির খুব ইচ্ছা হলো ঠাকুরের কোনো একটা অস্ত্র সে তার সাথে বাড়িতে নিয়ে যাবে। সেটা সে তার বন্ধুদের বলল, কিন্তু তারা রনিকে মানা করে, কেননা ঠাকুর ততক্ষণে জলে নামানো হয়ে গেছে। হঠাৎ করে মা দুর্গার হাত থেকে গদাটা নদীর জলে পড়ে যায় আর রনি সেই মুহূর্তে বলে, ওই তো, ওইটা আমার চাই। রনি কোনো দ্বিধা না করে পা ভিজিয়ে জলে নামল। নদীতে ভালোই স্রোত। পিয়াল, গোপা আর তুহিন চিৎকার করে উঠল, রনি যাবি, চলে যাবি।
যাস না, যাস না, চলে যাবি।
কেকার কথা শুনে রনি কোমর অবধি জলে নেমে গেছে, কিন্তু সে সেই গদার নাগাল পাচ্ছে না। সেই মুহূর্তে রনির পা পিছলে গেল আর মুহূর্তের মধ্যেই তার শরীর নদীর স্রোতে ভেসে গেল। পিয়াল, গোপা আর তুহিন চিৎকার করে উঠল, রনি ডুবছে, যাচ্ছে।
রনি বাঁচাও, রনিকে বাঁচাও।
কিন্তু এত হই হট্টগোলে তাদের গলা কেউ শুনতেই পেল না। যতক্ষণে তাদের চিৎকারের আওয়াজ গ্রামের লোকজন শুনতে পেয়েছে, ততক্ষণে অনেকটাই দেরি হয়ে গেছে। রনি ততক্ষণে ভেসে প্রায় মাঝ নদীতে চলে গেছে। বিপদ বুঝে কেউ জলে ঝাঁপালো, কেউ দৌড় দিল বাঁশ আনতে।
কিন্তু শেষ রক্ষা হল না। রনি হারিয়ে গেল নদীর অতল গভীরে। এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল চারিদিকে। ঢাকের আওয়াজ থেমে গেল। রনির মা দৌড়ে এসে নদীর ধারে বসে হাউমাউ করে কাঁদতে লাগলো। আর রনির বাবা রথিন, সে চিৎকার করে উঠল, আমার ছেলে, আমার রনি কোথায় গেল, কোথায় গেল গো বাবা গো। সেই রাতে শিবতলা গ্রামের ওপর নেমে এলো ভারী এক নীরবতা। কোথাও আর ঢাক বাজছে না, মণ্ডপে আলো জ্বলল না, সবকিছু যেন নিস্তেজ। তবে গ্রামের প্রিয় রনির খোঁজ করতে গ্রামের লোকেরা কোনো ত্রুটি রাখেনি। রনির দেহ পাওয়া গিয়েছিল রাত ৯টার দিকে, বিসর্জন ঘাট থেকে প্রায় ৫ কিলোমিটার দূরে এক ঘাটে। তার চোখ দুটো খোলা, পুরো মুখ ফ্যাকাশে হয়ে গেছে। গ্রামের লোকজন কেউই সেই দৃশ্য দেখার জন্য একেবারে প্রস্তুত ছিল না। পরের দিন সকালে রনির শেষকৃত্য সম্পন্ন হয়। রনির মা পুষ্পরানীর কান্না যেন থামছিলই না, আর রনির বাবা রথিনের যেন কেউ প্রাণ শক্তি শরীর থেকে বার করে নিয়েছে। পাগলের মতো সে এদিক ওদিক দৌড়ে যাচ্ছে। ঠিক তার পরের দিন থেকে শুরু হলো অদ্ভুত সব ঘটনা। রনিদের বাড়ির পাশেই ছিল একটা বড় বাঁশবন। মাঝরাতে পুষ্পরানী শুনল বাঁশবনের ভেতর থেকে একটা চেনা গলায় কেউ ডাকছে। পুষ্পরানী মন দিয়ে শুনল কেউ তাকে ডাকছে, মা, মা, দরজা খোলো মা, মা গো। পুষ্পরানী থরথর করে কেঁপে উঠল, এ তো রনির গলা। পুষ্পরানী দৌড়ে গিয়ে দরজা খুলতেই একটা ঠান্ডা হাওয়ার ধাক্কা লাগলো মুখে, কিন্তু সেখানে কেউ নেই। শুধু দূরে বাঁশবনের ভেতরে পাতার ফাঁকে ছায়ার মতো কিছু নড়ছে। পুষ্পরানী চিৎকার করে বলল, কে, কে ওখানে? একটা ছায়ামূর্তি সাট করে তার চোখের সামনে থেকে সরে যায়। পরের দিন সকালে পুষ্পরানী এই কথা গ্রামের সকলকে বলতেই সবাই বলল, ও সব ভাবনা, শোকের সময় তো এমন হয়। কচি বাচ্চাটা এরকম ভাবে চলে গেল অপঘাতে। ছি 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 ছি, মা দুর্গা তুমি এ কি করলে? কিন্তু পুষ্পরানীর কথা রনির বাবা রথিন বিশ্বাস করেছিল। সে তো প্রায় উন্মাদ হয়ে গেছে। সে পুষ্পরানীকে বলল,
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার কথা বিশ্বাস করছি। আমাদের ছেলে এসেছিল তো, হ্যাঁ, ও আবার আসবে। ও যায়নি তো আমাদের ছেড়ে, ও আছে, ও আছে।
দুদিন পর গ্রামের আরো কয়েকজন মানুষ রাতে অদ্ভুত কিছু দেখল। কেউ বলল, আমি স্পষ্ট দেখেছি যে নদীর ধারে একটা ছেলে বছর 10-12 হবে, ভিজে পাঞ্জাবি পরে দাঁড়িয়ে। সে এও বলে যে কাছে যেতেই সে কর্পূরের মতো হাওয়ায় মিলিয়ে যায়। রনির বন্ধু পিয়াল বলল, রাতে আমি ঘুমিয়েছিলাম, মাঝরাতের পরেই হবে, হঠাৎ জানলা দিয়ে শুনি রনি আমাকে ডাকছে, বলছে, পিয়াল পিয়াল আয়, নদীর ধারে খেলবো, আমি তো ওখানেই আছি। তারপর সে হো হো করে হাসতে লাগলো। রনির আরেক বন্ধু তুহিন একদিন পুষ্পরানীর বাড়িতে এসে বলে, কাকিমা জানো, সেদিন আমি বাড়িতে ঢুকেছি, হঠাৎ শুনছি ছাদের ওপর ধূপ ধূপ আওয়াজ হচ্ছে। আমি ছাদের ওপর গিয়ে দেখি রনি ছাদের ওপর দৌড়াদৌড়ি করছে, পাগলের মতো সে এদিক ওদিক দৌড়াচ্ছে, আর আমাকে ও বলছে যে আমরা ওকে কেন বাঁচালাম না, আমরা তো পারতাম ওকে বাঁচাতে। এইসব কথায় গ্রাম জুড়ে ভয় ছড়িয়ে পড়ল। ভয় এমনই ছড়ালো যে লোকজন সন্ধ্যের পর ঘরের বাইরে বেরোনোই বন্ধ করে দিল। 10 দিন কেটে গেছে রনির মৃত্যুর, কিন্তু ভয়ঙ্কর সব ঘটনা যেন বেড়েই চলেছে। পুষ্পরানী একদিন দেখল উঠোনে তাদের বালি ছড়ানো ছিল। সকালে দেখা যাচ্ছে সেই বালির ওপর অনেকগুলো ছোট্ট পায়ের ছাপ, যেন কেউ সেই বালির ওপর দিয়ে দৌড়ে গেছে। গ্রামের আরেকজন বাসিন্দা, যাকে আমরা ভীমদা বলে ডাকতাম, সে একদিন বাঁশবনের দিকে টর্চ নিয়ে গেল। কয়েক মুহূর্ত পর সে চিৎকার করে ওঠে। আশেপাশের লোকজন যে যেখানে ছিল দৌড়ে গিয়ে দেখে ভীমদা জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে আছে। জ্ঞান ফেরার পর সে বলল, আমি রনিকে দেখলাম বাঁশবনের ভেতরে দাঁড়িয়ে থাকতে। গ্রামবাসীরা এইসব ঘটনা ঘটাতে প্রচণ্ড ভয় পেয়ে আছে। শেষ পর্যন্ত ডেকে আনা হলো পুরোহিত হরিদাস আচার্যকে। বয়স প্রায় 70, কিন্তু ভূত প্রেত অলৌকিক এইসব ব্যাপারে তার অগাধ জ্ঞান। তিনি বললেন, এটা কোনো সাধারণ ব্যাপার নয়। বাচ্চাটা হঠাৎ মারা গেছে, তাই তার আত্মা এখনো মুক্তি পায়নি। তার অতৃপ্ত আত্মা গ্রামে ঘুরে বেড়াচ্ছে। যে ঘাট থেকে তার মৃতদেহ পাওয়া গিয়েছিল সেই ঘাটে একটা পুজো করতে হবে। আচার্য মশাই সেই ঘাটে একটা পুজো বিধি সম্পন্ন করেছিলেন এবং সেই পুজো চলাকালীন ঠিক নদীর অন্য প্রান্ত থেকে একটা ছোট্ট ছেলের খিলখিল হাসির শব্দ ভেসে আসে। পুজো চলাকালীনই হরিদাস আচার্য সেখানে উপস্থিত সকলকে বলেছিলেন, ওই যে নদীর ওই পারে, ওখানেই ও থাকে।
এই কথা শুনে সেখানে উপস্থিত সবাই ভয় সিটিয়ে যায়। কিন্তু সেই পুজো বিধি সম্পন্ন করার পরেও গ্রামে যেসব ঘটনা ঘটছিল সেগুলো কিন্তু কমল না। যে রাতের কথা এবার বলবো সেই রাতটা ছিল অমাবস্যার রাত। চারিদিকে অন্ধকার ঘুটঘুট করছে। পুষ্পরানীর ঘরের দরজা খোলা। রাত 3টে নাগাদ হঠাৎ ঘরের মধ্যে কারোর হাঁটা চলা করার শব্দ শুনতে পায় পুষ্পরানী। তারপর হঠাৎ একটা কণ্ঠস্বর সে শুনতে পায়। কেউ তাকে বলছে, মা, তুই সেদিন দরজা খুললি না মা, সেদিন আমি তোকে ডেকেছিলাম, সেদিন আমি এসেছিলাম আর তোকে ডাকছিলাম। পুষ্পরানী চেঁচিয়ে উঠতেই সেই ছায়ামূর্তি হাওয়ায় মিলিয়ে যায়। গ্রামের প্রচুর লোক রনির অতৃপ্ত প্রেতাত্মাকে গ্রামের বিভিন্ন জায়গায় দেখতে থাকে। কেউ বাঁশবনে, কেউ নদীর ঘাটে, কেউ আবার কোথাও। রাত হলেই গ্রামের কুকুরগুলো ঘেউ ঘেউ করে ডাকতে শুরু করে। গ্রামের হাট সন্ধে নামতেই বন্ধ হয়ে যায়। আর আবার গ্রামের সকল মানুষ পুরোহিত হরিদাস আচার্যের কাছে গিয়ে হাজির হয়। পুরোহিত মশাই গ্রামের সকলকে এবার বললেন, এ কাজ আমার একার দ্বারা সম্ভব নয়, গণেশ তান্ত্রিককে ডাকতে হবে। পুরোহিত মশাই পাশের গ্রাম থেকে গণেশ তান্ত্রিককে ডেকে আনলেন। গণেশ বাবার মাথায় জটা, গলায় রুদ্রাক্ষ, হাতে একটা খয়েরি রঙের ব্যাগ। তিনি এসে সব শুনে চুপ করে বসে থাকলেন চোখ বন্ধ করে। তারপর বললেন, এই আত্মা খুবই জেদি, জলেতে মারা গেছে, আর ওই যে ওই ঘাটে, ওইখানেই ওর বাস। রনির মা পুষ্পরানী দেবীকে সেই তান্ত্রিক বাবাজি বলেন যে তার ছেলের সমস্ত জিনিসপত্র, বই, খাতা, জামা কাপড়, খেলনা সব এক জায়গায় জড়ো করতে হবে, আর সেই নদীর ঘাটেই আবার একটা পুজো বিধি সম্পন্ন করবেন তিনি, আর সেই পুজো হবে ঠিক 3 দিন পরে। কিন্তু সেই দিন রাতেই পুষ্পরানীকে আবার রনি দেখা দিল রাতের বেলায়। সে বলল, মা, আমি মরিনি মা, আমি তো এখানেই আছি। তোমরা যদি ওই পুজো করো তাহলে আমি আর এখানে থাকতে পারবো না, তুমি আর আমাকে দেখতে পাবে না। রনির মা পুষ্পরানী অন্ধকারের মধ্যেই দেখতে পেল ভিজে পাঞ্জাবি, মুখে এক বিকৃত হাসি নিয়ে তার ছেলে রনি দাঁড়িয়ে রয়েছে। সেই দৃশ্য পুষ্পরানী সহ্য করতে পারল না, আর সে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। এরপর দুদিন কোনো রকমে কাটে। তান্ত্রিক বাবাজি রাতের এই ঘটনা শোনার পর পুষ্পরানীকে হাতে একটা তাবিজ পড়তে বলে, আর যেদিন ঘাটের ধারে পুজো শুরু করলেন সে এক বিশাল যজ্ঞের আয়োজন।
পুজো চলাকালীন রনির সমস্ত জিনিসপত্র আগুনে পুড়িয়ে ফেলা হয়। প্রায় মাঝরাত অবধি চলে সেই পুজো। সেই পুজো চলাকালীন নানা বাধা বিপত্তি আসে, কিন্তু পুরোহিত হরিদাস আচার্য আর গণেশ তান্ত্রিক বাবাজি কোনো রকমে সেই পুজো বিধি সম্পন্ন করেন। আর তারপর পুষ্পরানী এবং রথিনবাবুকে বলে যে তাদের ছেলে মুক্তি পেয়েছে। তান্ত্রিক বাবাজি পুষ্পরানী এবং রথিনকে এও বলে যে তাদের ছেলের নামে গয়ায় গিয়ে পিণ্ড দিয়ে আসতে। এবং তারপর গ্রামে আর কোনো ভৌতিক ঘটনা ঘটেনি। বাঁশবনে এবং গ্রামের বিভিন্ন জায়গায় আর কোনো ভৌতিক ঘটনাও ঘটেনি। শিবতলা গ্রামের সেই বছর দুর্গা বিসর্জনের সেই রাতটাও আজও কেউ ভুলতে পারেনি। গ্রামের বয়স্করা এখনও বাচ্চাদের বলে, বিসর্জনের রাতে নদীর ঘাটে নদীর ধারে যেন কেউ না যায়, না হলে রনির মতো তাদেরও একই অবস্থা হবে। সেই ঘটনার বহু দিন কেটে গেছে। এরপরে দুর্গাপুজোও হয়েছে। আনন্দ ফুর্তি, বিসর্জনের ঢাক, এই সব কিছুর মধ্যেও রনির মৃত্যুর সেই দিনটা আজও গ্রামবাসীর মনের মধ্যে কোথাও যেন মিশে আছে। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত একটা ঘটনা কিন্তু শুনলাম, দারুণ দারুণ একটা ঘটনা। সত্যি কথা বলতে দুর্গাপুজোর বিসর্জনের এই সময়টা প্রত্যেক বছরই আমরা খবর কাগজে পড়ি যে কেউ জলে পড়ে গেছে, কেউ তলিয়ে গেছে, এরকম ঘটনা কিন্তু প্রত্যেক বছরেই হয়। ছোটরা যারা বিসর্জনে যাও, বড়দের উচিত ছোটদের দেখে রাখা, আর ছোটরা নিজেরাও সবসময় খেয়াল রাখবে যে জলের ধারে কখনো একা যেতে নেই। রনির যেরকম অবস্থা হলো সেরকম যেন কারুর না হয়। অদ্ভুত অদ্ভুত একটা ঘটনা। তোমরাও যদি এরকম ঘটনা আমাকে পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের Pretpokkho এর অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com ঘটনা পাঠাতে পারো আমাদের Pretpokkho এর ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। এখানে তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে হ্যাঁ, ঘটনা পাঠাবার আগে একটা জিনিসই দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তুলে নেওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাবো আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে জামশেদপুর থেকে উন্মেষ চক্রবর্তী। এক ফোঁটাও দেরি না করে চলে যাচ্ছি আজকের Pretpokkho এর 353 নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়।
মেখলা একজন পেশাদার ফটোগ্রাফার। অদ্ভুত আর রহস্যময় পুরনো কিউরিও, আসবাব, পুতুল এইসব জিনিসের ছবি তোলার তার বিশেষ ঝোঁক। একদিন শহরের প্রান্তে একটা পুরনো কিউরিও শপে সে গিয়ে দেখতে পেল একটা পুরনো পর্সেলিনের পুতুল। পুতুলটার চোখ ছিল চকচকে কাঁচের মতো, যেন জীবিত কারোর চোখ। পুতুলটা যেন একেবারে মনের অন্তরে তাকিয়ে রয়েছে। মেখলার বন্ধু তৃষারও সঙ্গে আসার কথা ছিল, কিন্তু কোনো এক কারণে সে আসতে পারেনি। তাদের দুজনের একটা ছোট্ট স্টুডিও আছে, যেটা তারা একসাথে ভাড়া নিয়েছে, আর সেখানেই তারা নানান রকম কাজকর্ম করে, এডিট করা, ছবি ডেভেলপ করা, আরও নানান রকম কাজ। যাই হোক, কিউরিও শপের মালিক হঠাৎ মেখলাকে বলল, ওই পুতুল যেন নিয়ে যেতে যেও না, ও আমি ফেলে দেব, ভালো নয় পুতুলটা, কেমন যেন। মেখলা সেই দোকানের মালিককে ভালোভাবেই চেনে। সে বলল, কাকু তুমি এসব বিশ্বাস করো? তোমাদের তো এসব নিয়েই কারবার, এগুলো সবই অন্ধবিশ্বাস। বলো পুতুলটা কত নেবে, আমি পুতুলটা স্টুডিওতে নিয়ে যাব। দোকানদার বারবার মানা করে মেখলাকে পুতুলটা না নিতে, কিন্তু মেখলা নাছোড়বান্দা। মেখলা সেই পুতুলটাকে স্টুডিওতে নিয়ে চলে আসে। তারপর সে লাইট সেট করে, ক্যামেরা তৈরি, তারপরেই সে পুতুলটার ছবি তুলতে থাকে। ছবি তোলার পর সেই ছবিগুলো ডেভেলপ করে মেখলা দেখতে পায় এমনিতে পুতুলের চোখগুলো ঠিকই আছে, কিন্তু যে ছবিগুলো এসেছে সেটাতে যেন পুতুলের চোখগুলো বড় বড় লাগছে আর ঠোঁটে হালকা হাসি। মেখলা নিজেকে বোঝালো ক্যামেরার এফেক্ট হবে। কিউরিও দোকানের কাকুর কথা মাথায় ঘুরছে, তাই এইসব সে মনে ভাবছে, সবই মনের ভুল। রাতে তৃষা ফোন করলো আর বলল যে সে আজকে আর আসতে পারবে না, পরের দিন সকালে তার সাথে দেখা হবে। মেখলা সেই দিন রাতে স্টুডিওতেই থেকে যায়। রাতের বেলায় মেখলা শুনতে পায় স্টুডিওর ভেতরে কেউ যেন হেঁটে চলে বেড়াচ্ছে, আর সে আরও শুনতে পায় কারুর খিলখিল করে হাসার শব্দ। লাইট জ্বেলে সে দেখে পুতুলটাকে মেখলা যেখানে রেখেছিল সেইখানে পুতুলটা নেই। সেই পুতুলটা চলে গেছে তার রুম থেকে পাশের রুমে। তারপর রাতে আর কোনো ঘটনা মেখলার সাথে ঘটেনি। পরের দিন তৃষার সাথে মেখলার যখন দেখা হলো, তৃষাকে মেখলা সমস্ত কথা জানায়। তৃষা সেই সব কথা শুনে মেখলাকে বলে, তুইও এসব বিশ্বাস করছিস? তারপর তৃষাকে মেখলা সমস্ত ছবি দেখায়। তৃষা কিন্তু কোনো রকম পার্থক্য খুঁজে পায় না। সে মেখলাকে বলে, কেন, ছবি তো ঠিকই আছে, চোখ যেমন তেমনই এসছে, তোর সম্পূর্ণ মনের ভুল। যাই হোক ওসব ছাড়, একটা হরর ফটোশুট আছে বুঝলি, ফ্যাশন ডিজাইনার অদ্রিতা মালিকের থেকে একটা কন্ট্রাক্ট পেয়েছি, আর এই পুতুলটা ভালো একটা প্রপস হবে বুঝলি, ভিনটেজ হরর ফটোশুট বলে তৃষা আর মেখলা হাসতে থাকে।
স্টুডিওতে সেই দিন তিনজন মডেল এসেছিল এবং তিনজনেই সেই পুতুলটার সাথে ছবি তোলে। হরর ফটোশ্যুট, মানে অদ্ভুত অদ্ভুত ড্রেস এবং মেকআপ করে ছবি তোলা আর কি। মডেলদের হাতে প্রপস রাখার কথা ছিল না, কিন্তু যেহেতু পুতুলটা রয়েছে দিয়ে দেওয়া হলো। আর পরবর্তীকালে ক্লায়েন্টও সেই ফটোগুলো দেখে বেশ ভালোই বলল তৃষা আর মেঘলাকে। এইভাবেই আস্তে আস্তে অনেক কটা মাস চলে যায়। মেঘলা আর তৃষার স্টুডিও বেশ ভালোই নাম করে যায়। তারা দুজনেই ভাবে যে এই পুতুল যতই অপয়া হোক না কেন তাদের জন্যে কিন্তু বেশ পয়মন্ত। এই পুতুল আসার পর থেকেই তাদের ইনকাম বেশ বেড়ে গেছে। আর এই কথা মেঘলা সেই কিউরিও শপের মালিককেও জানিয়ে এসেছে। সেই কিউরিও শপের মালিক মেঘলাকে বলেছিল, ওই পুতুলটা ছিল এক 12 বছরের মেয়ের। দুর্ঘটনায় মারা যাওয়ার পর ওর মা নাকি এক তান্ত্রিকের সাহায্যে তার মেয়ের আত্মাকে সেই পুতুলটার মধ্যে বেঁধে রেখেছিল, যাতে তার মেয়ে চিরকাল তার সাথে থাকতে পারে। সেই কিউরিও শপের মালিক মেঘলাকে এও বলে যে সেই পুতুলটার চুল নাকি সেই মৃত মেয়েটার আসল চুল, যা কিনা ওর মা তার মৃত মেয়ের মাথা থেকে কেটে সেই পুতুলের মাথায় লাগিয়েছিল। অবশেষে সেই স্টুডিওর এক বছর পূর্তির পার্টির রাত এলো। মেঘলা আর তৃষা বেশ কিছু ক্লায়েন্ট, বন্ধু বান্ধব সকলকে স্টুডিওতে নেমন্তন্ন করে। খাওয়া দাওয়া, ড্রিঙ্কস, বিশাল বড় কেক, এবং সেই কেক কাটার সময় তৃষা আর মেঘলা সেই পুতুলটাকেও সঙ্গে নিয়ে আসে। মোমবাতিতে ফু দেওয়ার সময় তৃষা আর মেঘলা সেই পুতুলটাকেও বলে, আমাদের সঙ্গে তুইও ফু দিবি বলে তারা দুজন ফু দেয় মোমবাতিতে। আর হঠাৎ সেই মোমবাতি থেকে আগুন সেই পুতুলটার চুলে লেগে যায়। নিমেষের মধ্যে সেই পুতুলের চুল একেবারে পুড়ে ছাই হয়ে যায়। তৃষা আর মেঘলা এই আনন্দ ফুর্তির মধ্যেও প্রচণ্ড দুঃখিত হয়ে পড়ে। সেই পুতুলটাকে কেমন বীভৎস দেখতে লাগছে। কিন্তু সেখানে উপস্থিত সকলে তাদের দুজনকে বোঝায়, আরে এটা একটা অ্যাক্সিডেন্ট, কিছু করার নেই, ওকে একটা অন্যরকম চুল লাগিয়ে দিবি, ওই উইগের মতো আর কি। এই কথা শুনে তারা দুজন একটু আশ্বস্ত হয়। তারপর পার্টিতে মেতে ওঠে। পার্টি যখন শেষ হলো তখন প্রায় রাত 2টো বাজে। সব গেস্টরা চলে গেল। তৃষা আর মেঘলা দুজনেই প্রচণ্ড ক্লান্ত। তারপর তারা স্টুডিওতেই শুয়ে পড়ে। ঘটনাটা ঘটে সেই দিন রাতে। তৃষা আর মেঘলা স্টুডিওর মধ্যে শুয়ে রয়েছে। হঠাৎ তারা দুজনেই কেমন যেন গরম অনুভব করে। তন্দ্রাচ্ছন্ন অবস্থাতেই তৃষা মেঘলাকে বলে, কিরে, এসিটা চলছে না নাকি? কিন্তু মেঘলা হঠাৎ ঘুম থেকে উঠে চিৎকার করে ওঠে আর বলে, আরে দেখ দেখ কি অবস্থা দেখ, আমাদের স্টুডিওতে আগুন লেগে গেছে।
তারা দুজনেই উঠে দেখে পুরো স্টুডিওতে আগুন জ্বলছে। কত দামি জিনিস, সমস্ত ফটো, রিল সব তাদের চোখের সামনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। কিন্তু তারা দুজন কিছুই করতে পারে না। তারা কোনো রকমে নিজেদের প্রাণ বাঁচিয়ে সেই স্টুডিও থেকে বাইরে বেরিয়ে আসে। ঘটনা এখানেই শেষ, কিন্তু এই ঘটনার কি যে ব্যাখ্যা হবে সেটা তৃষা এবং মেঘলা কেউই বলতে পারে না। কিন্তু তারা দুজন এটাই বিশ্বাস করে যে সেই পুতুলের মধ্যে নিশ্চয়ই কিছু ছিল, আর সেই পুতুলের চুল পুড়ে যাওয়ার কারণে তাদের দুজনের ভুলের প্রতিশোধ সে তাদের পুরো স্টুডিও পুড়িয়ে দিয়ে নিয়েছে, আর সেই পুতুল নিজেও সেই স্টুডিওর মধ্যে পুড়ে ছাই হয়ে গেছে। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত একটা ঘটনা শুনলাম, উন্মেষ আমাদেরকে পাঠিয়েছে এবং উন্মেষ আমাদের প্রত্যেকবারেই ইউনিক ঘটনা উপহার দেয়। দারুণ দারুণ ঘটনা। তবে সত্যি কথা বলতে যারা আমাদের পরিবারে নতুন এসেছে তাদেরকে বলবো যে উন্মেষের পাঠানো মারমেডের ঘটনা তোমরা কন্টেন্ট লিস্ট থেকে পেয়ে যাবে। তোমরা একবার শুনে দেখো ঘটনাটা, দুর্ধর্ষ ঘটনা। Pretpokkho এ এখনো পর্যন্ত যে কটা ঘটনা এসছে তার মধ্যে শ্রেষ্ঠ ঘটনার মধ্যে একটা। তোমাদের কেমন লাগলো ঘটনাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চলে এসেছি একেবারে এপিসোডের শেষে, চলে যাব একটু শাউট আউটের দিকে। কমেন্ট করেছে টুম্পা দাস, নন্দিতা পাল, সুতপা নাগ লিখেছে দুটো ঘটনাই অসাধারণ, আর শান্তার ঘটনা মানেই জানি দুর্দান্ত হবেই এই এপিসোড। কমেন্ট করেছে Ajanta Hore, Shadow Warrior, Samir Sarkar, Mohammad Manju, Riju hears legend, Somnath Das, Chumki Ghosh, Afroz Sultana, Adi Bammim আর একলা পথের পথিক রে ভাই। এই সবকটা কমেন্টই এসছে গর্ভবতী মেয়ের শাড়ির আঁচল মাটিতে লোটালে কি হয় Pretpokkho এর 351 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all. Tata.